নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি। তো আজকে আবার আমি একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে এসেছি। এখন তো শ্রাবণ মাস চলছে, আর আজ হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো এই সোমবার অনেকেই নিরামিষ খান, আর তাই সবার জন্য আজকে নিয়ে এসেছি একটা নিরামিষ রেসিপি। আর খেতে কিন্তু খুবই মুখরোচক আর খুবই প্রাচীন একটা রেসিপি। তো আজকে আমি বানাবো ওলের কুড়কুড়ি। তো ওলের কুড়কুড়ি বানানোর জন্য প্রথমে কিছুটা ওল নিয়ে নিতে হবে। আমি এখানে 300 গ্রাম মতো ওল নিয়েছি। তো ওলটাকে প্রথমে রোদে শুকিয়ে নিতে হবে, তারপরে কিন্তু ওলটাকে রান্না করতে হয়। তো আমি রোদে আর শুকাইনি, আমি কাঁচা ওলটাই রান্না করব। তো কাঁচা ওলটাকে প্রথমে আমি ছোট ছোট করে, একদম ছোট ছোট করে কিন্তু কেটে নিয়েছি। তো তোমরা দেখতে পাচ্ছ কেমন ছোট ছোট করে কেটেছি। তো এইভাবে ওলটাকে ভালো করে কেটে নিতে হবে, তারপর ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রাখতে হবে। অনেকে আবার এই রান্নাটাকে ওলের কোরড়াও বলে, কিন্তু আমাদের ওখানে ওলের কুড়কুড়ি বলে। আর এরপরে একটা পাত্র নিয়ে নিতে হবে। পাত্রে কিন্তু কিছুটা পরিমাণ জল নিতে হবে, ওই অর্ধেকটা ধরো। তারপরে এই ওলগুলোকে কিন্তু পাত্রের মধ্যে ঢেলে দিতে হবে। এরপরে খানিকটা নুন দিয়ে তারপর গ্যাসের ফ্লেম অন করে ওই ওলটাকে বসিয়ে দিতে হবে আগুনে। ফুল ফ্লেমে কিন্তু গ্যাসটাকে দিতে হবে, আর একটা ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ ভাপিয়ে নিতে হবে। আর এদিকে একটা মশলা তৈরি করতে হবে। তার জন্য একটা মিক্সি বাটিতে আমি নিয়ে নিয়েছি 2 চামচ সাদা সর্ষে, 2 চামচ কালো সর্ষে, আর নিতে হবে নারকোল বাটা। নারকোল বাটা কিন্তু আমি এখানে নিয়েছি বড় টেবিল চামচের 4 চামচ। নারকোল বাটাটা একটু বেশি নিয়েছি, আর তার সাথে নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। ব্যাস, এইটাকে কিন্তু এবার একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। আর এখানে দেখো আমার ওল কিন্তু অনেকটাই সেদ্ধ মতো হয়ে এসছে, কিন্তু এখনও হয়নি। আর পেস্ট আমি যেটা করলাম সেটা একটা বাটিতে আমি ঢেলে নেব। তারপরে কিছুটা জল আর নুন দিয়ে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে এই পেস্টটাকে গুলে সাইডে রেখে দেবো কিছুক্ষণ। রেস্টিং টাইমে কিন্তু এই পেস্টটাকে কিছুক্ষণ আমি রেখে দেবো। আর ততক্ষণে দেখো এদিকে ওলের ঢাকনাটাকে আমি খুলেছি, তোমাদেরকে একটু দেখাই কি সুন্দরভাবে ওলগুলো সেদ্ধ হয়েছে। মানে এমনভাবে তোমাদেরকে সেদ্ধ করতে হবে যেন ওলগুলো গলেও না যায়, আবার অথচ মুখে দিলে কিন্তু তোমরা একবারে এক কামড়ে কিন্তু ওলটাকে ভেঙে যাবে সেরকমভাবে। তো আমার ওলটা কিন্তু এখানে খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার একটা পাত্রতে আমি এই ওলগুলোকে তুলে নেব। আর এইদিকে আমি একটা কড়াই গরম করেছি, কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তো সর্ষের তেলে ওই যে ওলগুলোকে তুলে রেখেছিলাম ভাপিয়ে, সেই ওলগুলোকে ভাজতে হবে। আর হ্যাঁ, বলে রাখি, ভাজার আগে কিন্তু ওলটাকে আমি 10 মিনিট সাইডে রেখেছিলাম, যাতে একদম গরম ভাব যেটা ছিল সেটা যেন কেটে যায়। তারপরে ওলটাকে কিন্তু খুব ভালো করে ভাজতে হবে। আর এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে ওলটাকে খুব সুন্দর করে ভাজতে হবে। প্রায় একটু লাল লাল করে যদি তোমরা ভাজো তাহলে কিন্তু খুব সুন্দর হয়।
তো তোমরা দেখতে পাচ্ছ আমার ওলের যে কালারটা সেটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। আর আমার এই ওলগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। তো আমি এটাকে আবার একটা পাত্রে তুলে রেখে দেবো। আর ভালো করে তেল মানে ঝরিয়ে ঝরিয়ে ওলটাকে তুলবো, যাতে এক্সট্রা তেলটা যাতে ওই বাটিটার মধ্যে না যায়। আর এরপরে যে তেলটা পড়ে থাকলো কড়াইয়ে, তার মধ্যে দিয়ে দিতে হবে রসুন থেতো করে। আমি এখানে 5 কোয়া বড় সাইজের নিয়েছিলাম রসুন, সেটাকে থেতো করে তেলের মধ্যে দিয়েছি। আর দিয়েছি দুটো কাঁচা লঙ্কাকে দুভাগে ভাগ করে। আর তারপরে দিলাম ওই 1 চামচ মতো কালো জিরে। তো কালো জিরে, রসুন আর লঙ্কা ফোড়নটাকে ভালো করে ভাজতে হবে যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো সেরকম করে ভাজবে, দেখবে পুটপুট শব্দ হবে। তখন ওই যে মশলাটা করে রেখেছিলাম সর্ষে আর নারকোল বাটা, ওই মশলাটা কিন্তু তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তারপর ভালো করে তেলের সাথে এই মশলাটাকে মেশাতে হবে, আর খুব হালকা হাতে কিন্তু মেশাতে হবে, কারণ যেহেতু সর্ষে আছে। আর গ্যাসের ফ্লেম কিন্তু রাখতে হবে তোমাদেরকে মিডিয়ামে। এরপর একটা ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেবো। আমি ওই 5 থেকে 7 মিনিট মতো ফুটিয়েছি। তো দেখো যে মশলাটা হয়েছিল সেখান থেকে তেল কিন্তু ছেড়ে দিয়েছে, আর মশলাটাও কিন্তু নিচে হালকা হালকা ধরে গেছে, মানে আমার কষানো কিন্তু অনেকটা হয়ে গেছে। তো এটাতে আমি আর সেরকমভাবে কোনো জল অ্যাড করব না, কিছু মশলা দেব। তো তার মধ্যে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, আর দিলাম 2 চামচ চিনি। এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হয়, তাই আমি এখানে কিন্তু 2 চামচ চিনি দিয়েছি। যারা মিষ্টি খেতে পছন্দ করো না তারা কিন্তু চিনিটা অ্যাভয়েড করতে পারো। তারপর ভালো করে খুন্তির সাহায্যে মিশিয়ে নিয়ে ওই যে ভেজে রাখা যে ওলগুলো ছিল সেই ওলগুলো কিন্তু এই মশলাটাতে দিয়ে দিতে হবে। এবার মশলার সাথে ওলটাকে কিন্তু ভালো করে কষাতে হবে। আর যদি তোমরা এরকম গ্রেভিওয়ালা খেতে চাও তাহলে কোনো ঝামেলা নেই, কিন্তু এটা ঝুড়ো ঝুড়ো করে যদি রান্না করা হয় তাহলে কিন্তু খেতে অসাধারণ হয়। তো আমি আজকে সেই ঝুড়ো ঝুড়োই রান্না করব, তাই আমি অনেকক্ষণ ধরেই কষালাম। আর কষানোর পরে দেখো জলটা আমার কিন্তু অনেকটাই মরে গেছে, প্রায় এরকমভাবে একদমই সেই ঝুড়ো ঝুড়ো টাইপেরই হয়ে এসছে। এরপরে আমি ওপর থেকে সামান্য কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেবো। ওই 2 চামচ মতো আমি কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়েছি। তারপরে ভালো করে খুন্তির সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে একটা ঢাকনা চাপা দিয়ে গ্যাস বন্ধ করে রেখে দেবো আমি 10 থেকে 15 মিনিট। তাহলে কি হবে, ওই যে তেলটা দিলাম, তেলের কিন্তু একটা সুন্দর ফ্লেভার থাকে, সেই ফ্লেভারটা রিলিজ করবে আর এর স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। তো এখানে দেখো আমার ওলের কুড়কুড়ি বা ol korra একদম রেডি। গরম ভাতের সাথে আর কিচ্ছু চাই না, একবার রান্না করে দেখো, বারবার কিন্তু এই রান্নাটা তোমরা করবে।
তো এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমাকে অবশ্যই ফলো করে দিও, একটা সাবস্ক্রাইব করে দিও তোমরা। আর আজকের রেসিপি কেমন লাগলো প্লিজ আমাকে জানাবে কমেন্ট সেকশানে, একটা লাইক করে দিও, শেয়ার করে দিও তোমার কোনো বন্ধুদের সাথে। আর যারা নতুন দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দাও, পাশে যে বেল আইকনটা আছে সেটাকে ক্লিক করে ওই ঘন্টিটাকে বাজিয়ে দাও, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে সব থেকে প্রথমে যায়। তো এই ছিল আজকের রান্না। আর এই রান্নাটা আমার মায়ের কাছ থেকে শেখার, আমার মা শিখেছিলেন তার ঠাম্মির কাছ থেকে, মা যাকে ভালো মা বলতেন তার কাছ থেকে কিন্তু মা এই রান্নাটা শিখেছিল। অনেক পুরনো রান্না, অনেক প্রাচীন রান্না, আর এই রান্নাটা আস্তে আস্তে কিন্তু বাংলার রান্নাঘর থেকে হারিয়ে গেছে। আজ তাহলে আসি, আজকে এইটুকুই, আবার দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, দেখতে থাকো jeet mimir Sansar।